আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজকে রাজদূত প্রাইমের ট্রিপ নিয়ে মানিক ১ যাবে হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে। তো গতকাল টিপু পারও কিন্তু যায় নাই, তো আজকে মানিক ১ যাচ্ছে হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে, তার ভিডিও নিয়ে হাজির হলো। এখন দেখবো কি পরিমাণ যাত্রী। তো সন্ধ্যা 7টায় ছাড়বে লঞ্চ, এখন বাজে 6টা 47, 15-20 মিনিট পর ছাড়বে লঞ্চটি। মুন্সিগঞ্জ ঘাট ধরবে, চাঁদপুর ঘাট ধরবে। আর ভান্ডারের ডেক ভাড়া 400 টাকা রাখে। হচ্ছে নিচতলার ডেক, ফ্রিজ রাখা হয়েছে। হচ্ছে আজকে রাজদূত প্রাইমের নিচতলার ডেক। যাত্রী কিন্তু বেশ ভালো পরিমাণ হয়েছে আজকে আগের তুলনায়। আর সারসিনা মাহফিল চলতেছে, সারসিনা মাহফিলের যাত্রী হয়তো হচ্ছে কিছু। মুন্সিগঞ্জ থেকে, চাঁদপুর থেকে যাত্রী উঠবে। তো বড় লঞ্চ দেওয়াতে বেশ সুবিধা হয়েছে আজকে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ যাত্রী, অন্যান্য দিনের তুলনায় আজকে কিন্তু বেশ ভালো পরিমাণ যাত্রী হয়েছে। এটা হচ্ছে মানিক ১ লঞ্চের দ্বিতীয় তলার ডেক। তো এই ছিল হুলারহাট ভান্ডার রুটের মানিক ১ লঞ্চের ভিডিও। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।